গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এখন বাজে চারটে পনেরো। আর ভাবছো তো আমরা কোথায়? এটা হচ্ছে কৃষ্ণনগর মিনার্ভা হসপিটাল। কালকে রাত্রিবেলায় আমরা বারোটার সময় দিদিভাইকে নিয়ে হ্যাঁ এই হসপিটালে অ্যাডমিট করিয়ে দিয়েছি। এখান থেকেই সব কিছু এবার চিকিৎসা হবে। আবার কবে সার্জারি হয় দেখা যাক। তা চলো একটা জিনিস ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। দেখো কত ছোট্ট গাছে কত আম হয়েছে দেখো, বুঝলে? আর এখন আমি আর তোমাদের দাদাভাই বাড়ি যাচ্ছি, কারণ পেশেন্টের কাছে কাউকেই থাকতে দেবে না, এখানে সিসিইউতে রেখে দিয়েছে। তা শুধু শুধু রেখে থেকে কী করবো বলো? এখন রাতটা কাটালাম, এখন চারটে কুড়ি বাজতে যায়। তা এখন পাঁচটায় ট্রেন আছে, চারটে কুড়িতেও একটা ট্রেন আছে, কিন্তু ওই ট্রেনটা আর পেলাম না, পাঁচটার ট্রেনটাই ধরবো। আর জানো এই সামনেই হচ্ছে গ্লোকাল হসপিটাল, যেখানে আমার মা ছিল। আমার মাকে এখান থেকেই শেষ বিদায় দিয়েছিলাম। সে মনটাও খুব খারাপ লাগছে দেখে। আজকে সাত বছর পরে আবার এখানে এসেছি। তা যাই হোক, চলো স্টেশনের দিকে যাওয়া যাক। আর এখনও পুরো অন্ধকার, বুঝতেই পারছো। সঙ্গে থাকো, সারাটা দিন তো রয়েছি। দেখো এই হচ্ছে মেন গেট। বন্ধুরা তোমাদের সামনে ফিরে এসেছি। আর এখন কটা বাজে জানো? দেড়টা বাজে। আজকে তোমাদের সাথে যখন ভোরবেলায় কথা বললাম, তারপর ভোর পাঁচটার কৃষ্ণনগর লোকাল ধরে বাড়ি চলে এসেছি। বাড়িতে যখন ঢুকলাম তখন ছটা বাজতে যায়। তারপর এসে গা হাত পা ধুয়ে জামা কাপড় সব কাচাকুচি করে, অত ভোরে আর স্নান করিনি, গা হাত পা ধুয়ে জামা কাপড় কাচাকুচি করে সাড়ে ছটায় ঘরে ঢুকলাম। ঢুকে ওই যে ঘুমিয়েছি, পৌনে বারোটায় উঠেছি। কিছু করার নেই, কি করবো বলো? উঠে এখন ঠাকুরের পুজো করলাম, তারপর এখন চা খাবো। এসে শুধু এখন গলা শুকিয়ে গেছিলো বলে একটু প্রসাদ খেয়ে ঠাকুরের মানে ঠাকুরের প্রসাদ খেয়ে জল খেলাম। তা চলো ব্যাক ক্যামেরা একবার তোমাদের ঠাকুর দেখিয়ে দিই। তা দেখো বন্ধুরা, এই যে এই এতক্ষণে সকালের পুজো কমপ্লিট হলো। আর ঠাকুর দেখতেই পাচ্ছে, কিছু করার নেই। দেখো, আর তোমাদের দাদাভাইও আজকে কাজে যেতে পারেনি, এটাই স্বাভাবিক ব্যাপার, কারণ অত রাত জেগে অত ভোরবেলা এসে, তা শুধু একটা রাত তো না, দিনের পর দিন জাগা হয়ে গেছে, যার জন্য শরীরটা আমাদেরও খারাপ হয়ে গেছে। আমাদের এত খারাপ হচ্ছে, না জানি বাবুসোনার কি অবস্থা হচ্ছে। তো সবারই অ্যাডজাস্ট করে, আমি আজকে তাই দাদাকে বললাম আজকে সবারই অ্যাডজাস্ট করে একটু থাকতে হবে, কিছু করার নেই, এ তো আর একদিন দুদিনের ব্যাপার নয় বলো। তা যাই হোক, বাবুসোনা আসুক, তারপর ওর সাথে আমরাও একটু আলোচনা করবো। আর ওকেও তো একা ছাড়া যাচ্ছে না। তা যাই হোক, মিলিয়ে গুছিয়েই হবে, আশা করছি ঠাকুর সবই ঠিক করে দেবে, সবই রক্ষা করবে। আর ও দিদিভাইকে তো বলেইছি না তোমাদেরকে যে সিসিউতে রেখেছে, আজ থেকে তো পুরোপুরি আবার ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে। তা যাই হোক বন্ধুরা, কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে তো বলতে থাকবোই, তোমরা সঙ্গে থাকো। আবার চায়ের কাপ হাতে ফিরে আসছি।
তা বন্ধুরা দেখো চায়ের কাপ চলে এসেছে।
হ্যাঁ, এই চলে এসছি বুঝলি তো। হ্যাঁ, তুই
চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। তা বন্ধুরা চলো এখন একটু হালকা করে টিফিন করে নেওয়া যাক। আর কি টিফিনে খাচ্ছি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। দেখো বন্ধুরা এখানে একটু মুড়ি চানাচুর, চানাচুর না এটা হচ্ছে ডালমুটার ভুজিয়া নিয়েছি, সে হালখাতায় কাল পেয়েছি। আর এই যে হালখাতার মিষ্টি দিয়ে সবাই এখন টিফিন করছি। তা তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো আমি মুড়ি পছন্দ করি না, আমি বলেছি মুড়ি শখে খাই, আর এখন মনে হচ্ছে উল্টো পাল্টা ভালো লাগছে না খেতে। এই চানাচুর আর ডালমুটটা আছে বলে একটুখানি মুড়িটা খেতে ইচ্ছা করলো। তা চলো দেরি যখন হচ্ছে সব দিক থেকেই দেরি হোক, দুটো বাজে, আর কি একটু মাছের ঝোল আর ভাত রান্না করব, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো এতক্ষণে আমার স্নান পুজো সব কমপ্লিট হলো। না পুজোটা সুদেষ্ণাই করেছে, আর আমি রান্না করে সোজা চানে চলে গেছিলাম। আর ব্যাক ক্যামেরায় চলো আজকে দুপুরের মেনুতে কি আছে দেখিয়ে দিই। দেখো এখানে আলু দিয়ে টমেটো দিয়ে বাটা মাছের ঝোল আর উচ্ছে ভাজা। আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, দাঁড়াও আনছে, এনেছিস? একটা চামচ আনিস নি? এই দেখো, থাক আর আনতে হবে না, চলে। এই দেখো আমের চাটনি,
জল বার করি।
চাটনিটা বেশি করেই করে রেখেছি, শুধু কাটিয়ে কাটিয়ে খাওয়ার পালা। আর আমারও তো ভালো লাগে না খাওয়ার মধ্যে হচ্ছে সুদেষ্ণা আর তোমাদের দাদা ভাই। তা চলো খাওয়া দাওয়া করে নিই, আবার একটু রেস্ট নিই, চোখে ঘুম ভর্তি, বুঝতেই পারছো একটুও ভালো লাগছে না শরীর। সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আবার প্রতিদিনকার মতো সন্ধ্যা দেখানোর পর তোমাদের সামনে হাজির হয়ে গেছি, অবশ্যই চায়ের কাপ হাতে। আর বাইরের ওয়েদারটা আজকে খুব সুন্দর জানো তো, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব, মনে হয় কোথাও একটা ঝড় বৃষ্টি হয়েছে। তা যাই হোক, ছেলেও অফিস থেকে চলে এসছে, চলো ব্যাক ক্যামেরা একবার সব দেখিয়ে দিই। দেখো তোমাদের দাদাভাই তো প্রতিদিনকার মতো আগে করে চায়ের কাপটা নিয়ে নেয়। তা চলো বন্ধুরা চাটা খাওয়া যাক, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি। তোমাদের দাদাভাই তো ডিউটিতে চলেই গেছে, আর আমি শুধু দেখো পড়ে পড়ে ঘুমাচ্ছি, কি বলবো। তা যাই হোক এখন রান্না করতে যেতে হবে। আজকে রান্না হচ্ছে ডিমের ঝোল আর ভাত, আর একটু ডাল আলু ভাজাও করতে পারি, নয় পাঁপড় ভাজাও করতে পারি, দেখা যাক কি করি। ওদিকে আবার ডিম আলু সেদ্ধ বসিয়ে বসানোও হয়ে গেছে। তা চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল আবার নতুন সকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থেকো।